মাদকাসক্তি একটি মানসিক রোগী, এই রোগী নিয়ন্ত্রণ রাফি মাঝি এবং ধরে রাখার জন্য তারা ফটো সেশনে মগ্ন রয়েছেন। আড়াআড়ি করে বিপক্ষ সীমানা রোকবার চেষ্টা, পাল্টা আক্রমণে লম্বা করে বাড়িয়েছেন মুগ্ধ, লম্বা করে বাড়িয়েছেন বিপক্ষ সীমানা রোকবার চেষ্টা, লম্বা করে বাড়িয়েছেন বিপক্ষ সীমানায়, বলটি চলে যাচ্ছে আস্তে আস্তে সাইড লাইনের পায়, বাজালেন নজরুল, হেড, এবারে লম্বা করে আবারও হেড করলেন মধ্য মাঠে, ডানা করে চক্র তুলে অধিকারী, আড়াআড়ি করে পাল্টা আক্রমণে উঁচু করে ফেঁকে সামনের দিকে বাড়ালেন, বলটি রাখতে পারলেন না, বলটি ক্লিয়ার করলেন। স্যার আমাদের সাথে যুক্ত রয়েছেন সম্মানিত প্রধান অতিথি। উভয় দল শূন্য, উপভোগ করছেন উভয় দলের লড়াই।
সাবাস সাবাস।
মুগ্ধ এবং সাইদ, আবু সাইদ শহীদ তাদের নামে আজকে এই খেলাটি আয়োজন করা হয়েছে মাদক বিরোধী ফুটবলের আসর। লম্বা করে বাড়িয়ে উপভোগ করা চলেন তারা কিন্তু মনে রেখেছেন সাবি মুগ্ধ নামে তারা দুটো দলে অন্তর্ভুক্ত। টান টান উত্তেজনাকর খেলা, 1-0-এর ব্যবধানে এগিয়ে রয়েছে শহীদ আবু সাঈদ এবং তারা চমৎকার ভাবে দলকে, বিপক্ষ দলকে ঘায়ল রোকবার চেষ্টা, মুগ্ধ আবু সাঈদ ক্লিয়ার করবার চেষ্টা, এর ফাঁকে খেলা শেষ। ওই আবু সাঈদ দল তারা জয়লাভ করলো 1-0-এর ব্যবধানে। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ফিরে যাব এবং সম্মানিত অতিথি মহোদয়ের সংক্ষিপ্ত বক্তব্য আমরা অবলোকন করব।
কলেজের সম্মানিত উপাধ্যক্ষ জনাব ABM Sanaullah সম্পন্ন হয়েছে। আমরা এখন আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের দিকে যাচ্ছি। অল্প সময়ের মধ্যেই আমাদের।
অত্যন্ত সুন্দর একটি খেলা উপভোগ করেছি। এই খেলার উদ্দেশ্য আমাদের যে প্রীতি ম্যাচ হলে আমরা দেখেছি এখানে জেতার জন্য অনেক হাড্ডাহাড্ডি লড়াই করেছে, প্রতিযোগিতা হয়েছে, তাদের মধ্যে অনেক ধরনের দর্শক প্রদর্শন আমরা দেখেছি। এই খেলার মাধ্যমে আমরা একটাই মেসেজ, সেটা হচ্ছে আমাদের তরুণ সমাজকে মাদক মুক্ত রাখতে হবে। যারা অংশগ্রহণ করেছে তারা পাশাপাশি তাদের শুভাকাঙ্ক্ষী এবং তাদের পরিবার যদি মাদক মুক্ত থাকতে পারি, এখান থেকে আমরা শুরু করতে পারবো মাদকের বিরুদ্ধে যুদ্ধ। আমরা আশা করব এই যুদ্ধ অব্যাহত থাকবে।
আমরা একটা তরুণ প্রজন্ম, সুস্থ প্রজন্ম পাবো, আদর্শ নাগরিক পাবো, দেশপ্রেমিক নাগরিক পাবো, সে আশা রেখে আমি
নস্টালজিয়ায় ভুগছিলাম যে মনে হয়েছিল যে সেই ছোটকালের ফুটবল মাঠে আমিও খেলছি। একটা সময়ে বাংলাদেশে ফুটবল খুব জনপ্রিয় একটি খেলা ছিল এবং সেই খেলাটি ছিল এরকম যে আমাদের দেশে যে ক্লাব টাবগুলো ছিল এগুলা যখন সেমিফাইনাল ফাইনাল খেলা হতো তখন আমাদের দেশের অফিস আদালত স্কুল কলেজ পর্যন্ত বন্ধ হয়ে যেত। বিশেষ করে আবাহনী মোহামেডানের খেলা টেলিভিশন এবং রেডিওতে খেলাগুলা আমরা শুনতাম, প্রচার হতো, দেখতাম। এবং আমাদের পাড়ায় মহল্লায় সবসময় আমরা ফুটবল ম্যাচ প্রতিযোগিতা দেখেছি, আমরা নিজের অংশগ্রহণ করেছি। কিন্তু সময়ের পরিবর্তনে এখন এই খেলাটা তোমাদের মোবাইলের মধ্যে আবদ্ধ হয়ে গেছে। তোমরা এখনো ফুটবলকে পছন্দ করো, তবে সেটা মোবাইলে। খেলোয়াড়দের নাম তোমাদের মুখস্থ, খেলাগুলো দেখো আর নিজেকে এক একজন মেসি, রোনাল্ডো কিংবা নেইমার ভাবো। কিন্তু বাস্তবতা হলো যখন মাঠে নেমে তোমরা ফুটবল খেলতে যাও, ফুটবলে পা লাগাতে পারো না। আর সেই শারীরিক সামর্থ্য আমার মনে হইল যে কমে গেছে আগের চেয়ে। তা আমরা চাই যে তোমরা আবারও মাঠে ফিরে আসো। একটা জাতি, সুস্থ জাতি যদি গঠন করতে হয় তাহলে আমাদেরকে সুস্থ থাকতে হবে, শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, মানসিকভাবে সুস্থ থাকতে হবে। যারা সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকো, একটা সময় দেখা যায় যে হতাশা আসে এবং সেখান থেকে মাদকের দিকে আসক্ত হয়ে যায়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উদ্দেশ্য হলো মাদক মুক্ত তারুণ্য তৈরি করা। আমরা আমাদের কলেজে আয়োজন করছি, সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। আমরা এই বার্তাটা দিতে চাই তোমাদেরকে যে মাদক নয়, মাদককে না বলতে হবে। মাদক জাতিকে ধ্বংস করে, জীবনকে ধ্বংস করে। তোমরা খেলাধুলায়
হবে।
খেলার পরে আসলে আমি বক্তব্য দেওয়ার আসলে সবার বক্তব্য শোনার মতো ধৈর্য নাই, তবে দুটো বিষয় আমি বলতে চাই। একটা হচ্ছে আজকের এই খেলা থেকে আমি একটা পজিটিভ দিক নিব এবং একটা আমার জন্য চ্যালেঞ্জ নিব। আমি নেগেটিভ বলছি না, চ্যালেঞ্জ। প্রথমে আমি চ্যালেঞ্জটি বলি। আমার কাছে মনে হয়েছে আমি এই নোয়াখালী সরকারি কলেজে যখন খেলার আয়োজন করার উদ্যোগ নিয়েছিলাম, আমি ভেবেছিলাম যে নোয়াখালী সরকারি কলেজের সকল ছাত্রছাত্রীরা স্ব উদ্যোগে এই মাঠের চারপাশে ঘিরে থাকবে এবং আমি এখানে হাজার হাজার ছেলেমেয়েকে দেখবো, অন্তত শয়ে শয়ে ছেলেমেয়েকে দেখবো। এটা আমার জন্য চ্যালেঞ্জ যে আমি এই খেলার মাধ্যমে আমি সেই শিক্ষার্থীদের আসলে এখন আকর্ষিত করতে পারি নাই। বাট একই সাথে আমার সফলতার দিকটা হচ্ছে যেটি আমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে ছেলেরা যেভাবে খেলেছে, প্রীতি ফুটবল ম্যাচ গা বাঁচিয়ে খেলা যেত, নিজেকে বাঁচিয়ে খেলা যেত, জাস্ট খেলার জন্য খেলা যেত, কিন্তু এরা খেলার জন্য খেলেনি, এরা লড়াই করে খেলেছে, এরা জেতার জন্য খেলেছে। অতএব এই এখানে স্যার।